প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে স্মৃতি। স্মৃতি খুবই অসহায়। তার বাবা আছে, বাবা একটি বিয়ে করেছে, আর স্মৃতির একটা সৎ ভাই আছে। কারণ সৎ ভাই জন্ম দিতে গিয়েই স্মৃতির মা মারা যায়। পরে স্মৃতির বাবা আর একটা বিয়ে করে। তো সৎ ভাই নিয়ে স্মৃতি সৎ মায়ের কাছে অনেক কষ্টে থাকে, কারণ সৎ মা অনেক জ্বালা যন্ত্রণা দেয়। তো স্মৃতির বাবা কিছুই বলে না, কারণ সৎ মা যা বলে তাই স্মৃতির বাবা শোনে। স্মৃতির বাবাকে বিশ্বাসে করানো যায় না যে তার সৎ মা তাদেরকে দেখতে পারে না বা খুব যন্ত্রণা দেয়। তো কী করবে, অভাবে সংসার, স্মৃতির কোথাও যাওয়ার জায়গা নেই। এমনিতে স্মৃতির বিয়ের বয়স হয়েছে, তো কেউ তাকে বিয়ে করতে চায় না, কারণ যার বাবার কোনো ঠিক নেই, যার মার ঠিক নেই, মা নেই, তাকে কে বিয়ে করবে? এরকম অভাব কষ্টের মেয়েকে কে বিয়ে করবে? তো স্মৃতি খুবই কষ্ট করে এখন ইউটিউবে এসেছেন। যদি ভালো একজন মানুষ পায়, সে যে বয়সের হোক, স্মৃতি তাকে বিয়ে শাদী করবে। তার যদি ঘরে বউ থাকে সমস্যা নেই। তো স্মৃতি হাতের কাজ জানে, হাতের কাজ বাইরে টুকটাক করে, যা ইনকাম পায় তাতে আবার মার হাতে তুলে দিতে হয়। নিজে যে খরচ করবে সেই সামর্থ্য থাকলেও পারে না, কারণ সৎ মা সব টাকা নিয়ে যায়। তো স্মৃতিরকে যে বিয়ে দিতে হবে তার মা সেটা চিন্তা করে না, তাই স্মৃতি নিজে চিন্তা নিজে করে এখন বিয়ে শাদী করবে। যে কোনো পুরুষ হোক, তাকে যেন এখান থেকে নিয়ে যায়। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।